চাঁদপুরেও চলে এলো কাচ্চি ডাইন। সরি, কাচ্চি ডাইন নয়, চাঁদপুরে আসলো কাচ্চি ডাইনিং। প্রথম নামটা শুনে মনে হতে পারে ঢাকার সেই বিখ্যাত কাচ্চি ডাইন, কিন্তু ভাই, এটা কাচ্চি ডাইন নয়। একটু খেয়াল করলেই দেখা যায় চাঁদপুর কাচ্চি ডাইনিং। চাঁদপুরে কাচ্চি ডাইনিং নিয়ে এখন তোলপাড়। অনেকে ভাবছেন এটা কি কাচ্চি ডাইনিং নাকি প্রতারণার ফাঁদ। চাঁদপুর শহরে ভর দুপুরে হঠাৎ করেই যেন কাচ্চির ঘ্রাণে মোমো করছে সারা এলাকা। কোথা থেকে আসছে এই মোমো ঘ্রাণ? ভালো করে চোখ ফেলতেই দেখা গেছে কাচ্চি ডাইনিং এর সেই পরিচিত লোগো, কিন্তু এটা একটু ভিন্ন মনে হচ্ছিল। ভালো করে চোখ ফেলতে দেখা যায় কাচ্চি ডাইন নাকি কাচ্চি ডাইনিং, এটা কি ঢাকারই কোনো ব্রাঞ্চ নাকি নতুন কোনো ব্র্যান্ড, এ নিয়ে কনফিউশন অনেকেরই। কিন্তু ঢাকার বিখ্যাত যেই কাচ্চি ডাইন আছে, তারাই পরবর্তীতে জানালো যে কাচ্চি ডাইন, সত্যিকারের কাচ্চি ডাইন কিন্তু চাঁদপুরে যায়নি, বরং চাঁদপুরের যে মানুষের ভালোবাসা তা দেখে তারা এটুকু আশ্বস্ত করেছেন যে সত্যিকার অর্থেই ঢাকা থেকে তারা একটি ব্রাঞ্চ চাঁদপুরে খুলবেন খুব সহজেই। এদিকে চাঁদপুর কাচ্চি ডাইনিং এর বিরুদ্ধে উঠছে প্রতারণার অভিযোগ, সাথে নেই কোনো ফায়ার সার্ভিসের কাগজপত্র। তবে কর্তৃপক্ষ জানিয়েছে দ্রুতই তারা এই কাগজপত্রের ব্যবস্থা করবেন। দর্শক, আপনার কি মনে হয় চাঁদপুরের কাচ্চি ডাইনিং তারা কি সত্যিকারের স্বাদ দিতে পারবে, নাকি এটি শুধুমাত্র প্রতারণার কোনো একটি ফাঁদ, শুধু লাভের জন্যই তৈরি করা? আপনার রিভিউটি জানিয়ে যাবেন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।